আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আরেকটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমি দুপুর থেকে শুরু করতেছি ব্লগটা, সবাই দেখতে থাকো আমি কি কি করি না করি সব কিছুই একটু একটু শেয়ার করব। ভিডিওটা আশা করি সবাই লাস্ট পর্যন্ত দেখবেন, দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন মনে করে, আর ভিডিওটা ফুল ওয়াচ করবেন। তো ঠিক আছে, সবাই দেখতে থাকো। আর অনেকে কমেন্ট করেছিলেন যে রুহানি কেমন আছে, তো সেটাও শেয়ার করব। রুহানি কেমন আছে, আমরা সবাই কেমন আছি সব কিছুই শেয়ার করব। তো আশা করি সবাই ভিডিওটা ফুল ওয়াচ করবেন। তো ঠিক আছে, সবাই দেখতে থাকো। এই যে দেখুন এখানে দুইজন খেলা করতেছে, আর এখন হচ্ছে ওলো অতীতে রুহানি বলি ওকে কুলে নেওয়ার জন্য, ওকে যদি এখন কুলে নেয় কাজ করতে পারবো না। আর রেহান স্কুল যায়নি, কারণ হচ্ছে রেহান আর রুহানের দুজনের মুখের ভিতরে না গা হয়ে গেছে, তো অনেক জ্বরও ছিল। বাচ্চাদের অসুস্থতার কথা আর বলতেই ভালো লাগে না ভিডিওতে, কারণ ওরা একটু কয়েকদিন ভালো থাকে আবার অসুস্থ হয়ে যায়। জানি না কেন এরকম হচ্ছে আমার সাথে, অনেক খারাপ লাগে। মেয়ে কান্না করতেছে কুলে হয়ে যেন কুলে নিয়ে নিয়েছি। আর ছেলেটার মুখেও অনেক গাও হয়ে গেছে, গলাতে কিচ্ছুই খেতে পারতেছে না, তিন চার দিন হয়ে গেছে, মুখের ভিতরে একদম লাল হয়ে গেছে। আর রুহানিরও সেম, দুইজন একই অবস্থা। তারপরে আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে যা হয় আল্লাহ ভালোর জন্যই করেন। শুধু ওদের মেডিসিন, এই দেখো
ये देखो।
এই দেখো শুধু ওদের মেডিসিন। এই তো কয়দিন ধরে শুধু ওদেরকে নিয়ে হসপিটালে আসা যাওয়াই কাজ চলতেছে। ডক্টর বলতেছে সবসময় গরম পানি ব্যবহার করার জন্য, তাই এই পানি গরম করার এই মিল্টনটাও এখানে রাখা। রুহানি কাজ করে করতে দিচ্ছিল না, তাই ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন গিয়ে কাজ করব, কিছুই কাজ করতে পারিনি, সব কাজ জমে আছে, রান্না করব দুপুরে। তো সবাই দেখতে থাকো, ঠিক আছে? বাচ্চারা আজ ঘুমিয়ে গেলে কাজ না করলে পরে আর কাজ করা যায় না। তো এখন কাজ শেষ করে নেই, আর কথা বলবো না, শুধু কাজ করি, আপনারা দেখতে থাকো। এখানে হচ্ছে না কিচেনের দরজা বন্ধ থাকে, কারণ হচ্ছে এই যে ওই রুমে চলে গেলে না বেডরুমে আবার কিচেনে বিল্লি বিড়াল ঢুকে যায়। তো কিচেনটা তো একেবারে ছোট, তাই জিনিসপত্রগুলো এভাবে রাখা আছে, আগে দেখেছিলাম। তো এই হচ্ছে দুপুরে রান্না করব আমি এটা, আগে একদিন রেসিপি শেয়ার করেছিলাম। এগুলো না সকাল থেকে এগুলো বাছতে বাছতে পুরো সময় চলে গেছে আমার।
এগুলো রান্না করব আজকে। আর আজকে হচ্ছে শুক্রবার, তাই রান্না করা এত তাড়াহুড়া নেই, কারণ হচ্ছে আমাদের এখানে জুমা শেষ হয় দুইটায়, তো ওরা জুমা থেকে আসতে আসতে আড়াইটা বেজে যাবে, তো আড়াইটা পর্যন্ত সময় আছে রান্না করার। তো এগুলো রান্না করব। আর কালকার সবজি আছে, বাঁধাকপি রান্না করেছিলাম মসুরির ডাল দিয়ে, একদম আর কি বাচ্চারা যে কিছু খেতে পারতেছে না তাই মশলা দিইনি, একেবারেই কম মশলা দিয়ে করেছি। এই যে আমি পরিষ্কার করা হয়ে গেছে আমার, বাহিরে বাসন জমা করে রেখেছি, সেগুলো ধোবো, ধুয়ে তারপরে রান্না করব। করে নিয়েছিলাম, কিন্তু বাচ্চারা আবার এই যে খেলা করে না, আবার এই যে বেড কভার সব কিছু অগোছালো করে রেখেছে, এগুলো ঠিক করতে হবে। এই যে ঠিকঠাক করে নিয়ে আসি। এখন বাহিরে দেখাই, বোতলে পানি দেখতেছো, লাইট জ্বলতেছে। এই যে দেখো দিনের বেলা বাজতেছে সাড়ে বারোটা, লাইট জ্বলতেছে, এই তো আন্ধেরা থাকে। এই যে দেখো বাসন, এই জায়গাগুলো, জায়গাটা আমি দেখাই না, কারণ হচ্ছে এত নোংরা, ভালো লাগে না আমার। বসে বসে যে বাসন সাফ করবো সেটাই ভালো লাগে না আমার, তাই বাসনগুলো <laughs> ক্লিন করতে আমার লেট হয়ে যায়। আগে যে একরকম অভ্যাস ছিল, ওই রুমেতে সব কিছুই সিঙ্কে করতাম, তাই আর রুমটাও ঠিকঠাক ভালোই ছিল। মানে এখানে এসে না মন বসছে না আমার, এই যে এখানে বসে বাসন টাসন ক্লিন করবো না, সেটাই হচ্ছে না, ভালো লাগে না। তারপরে হচ্ছে অন্ধকার, বাহিরে কোনো কিছু দেখা যায় না। এটাতে পানি আছে, বড়াই আছে, আর এটা বড়া আছে। বাসনগুলো সাফ করে নেই, ওইখানের ভিডিও আর কি ক্যামেরা যে ধরে রাখবো সেটা সেরকম কোনো জায়গা নেই, তাই আর বাসন ক্লিন করতে কোনো কিছু দেখাবো না। বাসনগুলো ক্লিন করে না হলে রোহানি উঠে যাবে। পুরা ঘরটাই দেখো এরকম আর কি, কালার করলে হয়তো ভালো হতো, কিন্তু থাকবো কি না সেটাই বুঝতে পারতেছি না, কালার কী করে করব, তাই আর কালার করতেছি না। আর বাহিরে একদম অন্ধকার দেখতেছেন তো, তো রোদ নেই, তাই এই যে ঘরের ভিতরে এরকম রশি টাঙ্গিয়ে ঘরের ভিতরেই বাচ্চাদের কাপড় চোপড়গুলো শুকাতে হয়। আর ওইদিকে বাহিরে একটু আছে, দেখাই আপনাদেরকে। এই যে তো জানালা দিয়ে এদিক দিয়ে যেতে হয়, পেয়ের উপর পা উপরে করে না, তো আসা যাওয়া অনেক কষ্ট হয়। এই যে বাহিরে কাপড় শুকানো শুকাতে দেওয়া আছে, একটু একটু বেশি দেই না, ভয়ও লাগে যদি নিচে এই সাইডটা দেওয়া আছে দেখো, তো আসা যাওয়া করতে না ভয় লাগে একটু।
অনেক রোদ, কিন্তু ওই সাইডে দেখতেছো লাইট জ্বালানো আছে, কোনো রোদ টোদ কোনো কিছুই নেই। ঘরটা যদি আমি আগে যখন এসে দেখছিলাম প্রথম দিন, তখন যদি দিনের বেলায় আসতাম তাহলে রাখতাম না। আমি এসে দেখেছি রাত্রের বেলায়, তাই আমি বুঝতে পারিনি যে অন্ধকার সে দিনেই তাকে এরকম না রাতে রাত রাত্রের বেলা মনে হয় এরকম তাকে, সেরকমই মনে করেছি, এত কিছু বুঝতে পারিনি তাই রেখে ফেলেছি। আর এখন না এত মন খারাপ হচ্ছে গোটা নিয়ে, একেবারে ভালো লাগতেছে না। এই যে বাসন ক্লিন করে নিয়েছি, এখন রান্না করব। তো রান্না করতে করতে আমার এটার দরকার পড়বে, ভাবছি কুকারে রান্না করে নেব, তাড়াতাড়ি হয়ে যাবে। সব কিছু কাটাকুটি করে নেই, তারপরে একটু একটু শেয়ার করব। ছেলেকে কিছু খাওয়াতে, এই যে ওকে কিছু খাওয়াবো, কারণ ও ভাত খেতে পারে না। ওকে বিস্কুট ভিজিয়ে তারপরে দুধ দিয়ে বিস্কুট দিয়ে একদম আর কি মিহি করে তারপরে খাওয়াই ভাত। তারপরে অন্য কোনো কিছু খেতে পারতেছে না, ওর গলা এত বেশি লাল হয়ে গেছে গা হয়ে, তাই কিছুই খেতে পারতেছে না। এখানে দেখো দুধ গরম করে নিয়েছি ছেলের জন্য, দুধ দিয়ে বিস্কুট দিয়ে ওকে খাইয়ে দেবো। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ওকে যতক্ষণ খাওয়াবো ততক্ষণে ভাতটা হয়ে যাবে, পরে এসে সবজি বানাবো। এই যে ব্রিটানিয়া বিস্কুট দিয়ে খাওয়াবো। প্রথমে বাচ্চাটা ভাত, পরে সব কিছু, তো আগে ওকে খাইয়ে দিই। এই যে দেখো রোহানি উঠে গেছে। তুমি উঠে গেছো? এ তুমি উঠে গেছো চুনা, উঠে গেছো? হ্যাঁ দেন দিছো। ওবা চুনা চুনা আ করো, আ আ করো আ। এই যে এভাবে করে না,
আর বিস্কুট তো না।
না এভাবে ওদেরকে খাওয়াই দুইজনকে। এখন খাইয়ে দেবো, ঠিক আছে, পরে রান্না বান্না শেয়ার করবো। তো এখানে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, এই যে এগুলো রান্না করার জন্য। আর এখানে নিয়েছি আলু কেটে, দেশি আলু এগুলো, আর চারটা কাঁচামরিচ। কাঁচামরিচ বলে তো এগুলো লাল হয়ে গেছে, হলুদ কালার হয়ে গেছে, তাই ভাবলাম যেগুলো একই রকম কালার হয়ে যাচ্ছে না সেগুলো আগে রান্না করে নিচ্ছি। আর এগুলো মটরগুলো ধুয়ে নিয়েছি। আর এখানে কুকারে কুকারে রান্না করবো, আমি আগেই বলছিলাম জটপট হয়ে যাবে তাই, কারণ বাচ্চাদেরকে দুজনকে খাইয়ে দিয়েছি, দুজনকে খাওয়াতে খাওয়াতে না লেট হয়ে গেছে আমার। তেল অনেক গরম হয়ে গেছে।
রান্নাটা করে নেই, দেখতে থাকো আপনারা। তো এখানে দেখতেই পাচ্ছ আমি দিয়ে কাঁচামরিচ, তারপরে জিরা আর কারি পাতা দিয়েছি, পেঁয়াজ সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে মশলা দিয়ে দেবো। কারি পাতা দিলে না আমার কাছে একটু ভালো লাগে, তাই দিয়েছি আমি। এখানে হচ্ছে সবগুলো মশলা, আদা রসুন সব কিছু দিয়ে দিয়েছি। এত লেট হয়ে গেছে, জুম্মা পড়া সবাই এসে গেছে, আমি এখনো রান্না শেষ করতে পারিনি। সবজিগুলো দিয়ে সিটি লাগিয়ে নেবো, আর দেখাচ্ছি না, ফাইনাল লুক দেখাবো, ঠিক আছে?